আজকে আমি চলে এসেছি সৌক শরকে। সৌক শরক হচ্ছে যে একটা ওল্ড মার্কেট। এই জায়গার মধ্যে আপনার আরবিদের যে খুব বেশিরভাগ পুরনো আরবিরা যে জায়গায় ব্যবসা করতো, আমি আজকে ওই জায়গায় চলে এসেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Sagor, welcome from Sharjah, United Arab Emirates. Right now আমি যে জায়গায় আছি, এটা হচ্ছে যে সৌক শার্ক। আপনারা হয়তো আমার পিছনে দেখতে পাচ্ছেন সৌক শার্ক। আমি একটা ব্রিজের উপরে আছি, তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। Let's go. আমি বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে যে একটা ব্রিজ। ব্রিজের উপর থেকে আমি এই ক্লিপটা নিতেছি। যে খালটা দেখতে পাচ্ছেন, এটা পুরো শহরের সাথে সংযুক্ত আছে এবং পারস্য উপরের সাথে এটা কানেক্টেড। অর্থাৎ বর্ষাকালে, যদিও বর্ষা হয়, তেমন তো এখানে বর্ষা হয় না, বর্ষাকালে এই জায়গার পানিগুলা, অর্থাৎ বৃষ্টির পানিগুলা, পাহাড়ের পানিগুলা এই সমুদ্রের সাথে অটোমেটিকলি চলে আসে। তো আমি আজকে এই জায়গায় আসছি, তো আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর একটা জায়গা, যেহেতু আজকে আমার ট্যুর ছিল এই সৌক শরকে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা। বেসিক্যালি আমার খুব ভালো লাগে, মোস্ট অফ টাইম আমি বেশিরভাগ সময় এই জায়গায় আসি। আজকে আমি হাঁটতে হাঁটতে সৌক শহর থেকে চলে যাচ্ছি। এই সৌক শহরের খুব কাছাকাছি ফ্রুট অ্যান্ড ভেজিটেবল মার্কেট, সবজি মার্কেট। তো আমি আজকে ওইটা একটু ঘুরে দেখব। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘরগুলো হচ্ছে যে এই জায়গায় যারা আগের আরবিরা বেশিরভাগ এই ধরনের ঘরের মধ্যে এরা বসবাস করত। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরগুলো এরা পাথর দিয়ে, পাথরকে সারিবদ্ধ করে এই ঘরগুলো এরা দেওয়ালটা নির্মাণ করেছিল। কিন্তু এই জায়গার আরবিরা বর্তমানে এখানে থাকে না, যেহেতু এরা এই দেশের গভর্নমেন্ট এদেরকে নতুন করে ঘর ডিস্ট্রিবিউট করেছে, এক একজন এক এক জায়গায় আসে। এবং অধিকাংশ আরবির সাথেও আমার কথা হয়েছে, যারা বর্তমানে রাসেল কাইমাতে আছে, রাসেল কাইমাতে তারা ঘর পাইছে, ওখান থেকে এখানে তাদের পূর্বপুরুষ তারা এখানে বা জন্মগ্রহণ করেছিল এই ঘরগুলাতে, এগুলা তারা দেখার জন্য আসে। তো আগের যে আরবিরা এই সংযুক্ত আরব আমিরাত শারজাতে এই জায়গার আরবিরা এখানে বিশেষ করে এরা সমুদ্র মাছ ধরতো, মাছ ধরে তারা তাদের জীবনযাপন করতো। তো আজকে আমি আপনাদেরকে এই বিষয়টা দেখানোর চেষ্টা করতেছি। তো আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ফ্রুট অ্যান্ড ভেজিটেবল মার্কেটের দিকে। তো অবশ্য এই যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে সৌক শরকের ওল্ড মার্কেট। এখানে আরবিরা সন্ধ্যাবেলা এসে এরা আলাপ করে। এটা হচ্ছে যে শেখ সুলতান আল কাসেমি, owner of the Sharjah state. তো আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি।
আর এটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে যে মিউজিয়াম, অর্থাৎ হিসেন খোরফাক্কান, এটা একটা মিউজিয়াম। এখানে তারা তাদের ট্রেডিশনগুলোকে সংরক্ষিত করে রেখেছেন। তো এটা পুরোটা হচ্ছে যে ওল্ড মার্কেট। আগে বেশিরভাগ এই জায়গার মানুষরা এই জায়গায় ব্যবসা বাণিজ্য করতো সব। আমি এই মুহূর্তে আছি সিগন্যালে, আমি বাটনটা প্রেস করতেছি, গ্রিন লাইন আসলে আমি চলে যাব। তাদের মধ্যে আপনি সব জায়গার মধ্যে এই ধরনের সিস্টেম আছে। এটা হচ্ছে যে আপনার ফুড অ্যান্ড ভেজিটেবল মার্কেট। আমি খুব দুঃখিত, যেহেতু ভিতরের আমি ভিডিওটা দিতে পারি নাই, যেহেতু লোকাল থাকার কারণে আমি ভিডিও ক্লিপটা নিতে পারি নাই। তো আমি বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চিন্তা ভাবনা করতেছি, আপনাদেরকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। এটা হচ্ছে যে আপনার vegetable and fruit market, খুব খুব ছোট্ট একটা মার্কেট। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আমি ব্যাক করব অন্য একটা জায়গায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা জায়গায়। আসসালামু আলাইকুম।